আপনি হয়তো জানেন না, পৃথিবীতে এমন একটি দ্বীপ রয়েছে যেখানে এই দ্বীপটি একটি লেকের ওপর অবস্থিত, লেকটি আবার একটি দ্বীপের ভেতর অবস্থিত, যা আবার একটি লেকের ভেতর অবস্থিত, এবং সেই লেকটি আবার একটি দ্বীপের ভেতর অবস্থিত, এবং এই সবকিছু আবার কানাডায় অবস্থিত।
এই জটিল অবস্থাকে বলা হয় রিকারসিভ আইল্যান্ড, এবং এই দ্বীপটি তার ভেতর সবচেয়ে বড়। এর চেয়েও মজার বিষয় হল, এই দ্বীপ, লেক, আরও একটি দ্বীপ এবং আরও একটি লেক, এদের কারোরই কোনো নাম নেই। তারা সবাই ভিক্টোরিয়া দ্বীপের একটি অংশ। এবং এরকম আরও অনেক দ্বীপ আছে, কিন্তু সেগুলো খুঁজে বের করা বেশ কঠিন।
একইভাবে আমাদের আগের ভিডিওগুলির একটিতে আমি দেখিয়েছিলাম ফিলিপাইনে ভালকান পয়েন্ট নামে একটি অনুরূপ দ্বীপ রয়েছে। এটি ক্রেটার লেকের মধ্যে অবস্থিত, যা একটি আগ্নেয়গিরি দ্বীপের ভেতর অবস্থিত, যেটি নিজেই আবার টাল লেকের ভেতর অবস্থিত, যা আবার লুজন দ্বীপের ভেতর অবস্থিত। এই ধরনের ঘটনা যে শুধু দ্বীপের বেলায় হয় তা নয়, দেশের বেলায়ও ঘটে। উদাহরণস্বরূপ, এটি সংযুক্ত আরব আমিরাতের ছোট্ট একটি গ্রাম, যা সম্পূর্ণরূপে ওমান দ্বারা বেষ্টিত, কিন্তু ওমানের এই অংশ আবার সংযুক্ত আরব আমিরাত দ্বারা বেষ্টিত।
এমন আরও অবিশ্বাস্য তথ্য জানতে পড়ুন প্রিজনার্স অব জিওগ্রাফি এর বাংলা অনুবাদ, যে বইটিতে আরও অনেক ইন্টারেস্টিং গল্প এবং বিশ্ব রাজনীতি সম্পর্কে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। পিডিএফটি ডাউনলোড করার জন্য কমেন্টে দেওয়া WhatsApp নম্বরে যোগাযোগ করুন।